নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, প্রিজাইডিং অফিসাররা কেন্দ্রে ফলাফল ঘোষণার পর তা পরিবর্তনের কোনো সুযোগ থাকে না। কাজেই ফলাফল ঘোষণার পর গণ্ডগোল করেন তা অনর্থক, তার চেয়ে বরং আইনের আশ্রয় নেবেন, নির্বাচন ট্রাইব্যুনালে অভিযোগ করবেন। রবিবার বেলা 12টায় দিনাজপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা।
যে কেন ভোটাররা আগ্রহী হচ্ছে না? ভোটার আনার ব্যাপারে দায়িত্ব কিন্তু আপনাদের, ভোটার আনার দায়িত্ব কিন্তু কমিশনের না। কমিশন যেটা করবে, তারা আসলে যেন ভোটটা দিতে পারে, নিজের ভোটাধিকারটা যেন প্রয়োগ করতে পারে নিরাপদে, নির্বিঘ্নে, তার পছন্দের প্রার্থীকে, এই পরিবেশটা তৈরি করা। আমরা সেই পরিবেশটা তৈরি করার চেষ্টা করে যাচ্ছি নিরন্তর। হচ্ছেন এমপির প্রভাব, এটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দেশে। অনেক এমপি মহোদয় প্রভাব খাটাচ্ছেন, অনেক মন্ত্রী মহোদয় প্রভাব খাটানোর চেষ্টা করছেন। আমি সরকারি কর্মকর্তা বা কর্মচারী নির্বাচনী প্রচারণা এবং সরকারি সুযোগ সুবিধা সংক্রান্ত বাধা নিষেধ। আপনি যদি যেমন একজন চেয়ারম্যান পদে থেকে চেয়ারম্যান করছেন, ইলেকশন করছেন, তাই তো? তো পদে থেকে যিনি আপনি করবেন, উনি কিন্তু একটা সুবিধাভোগী শ্রেণীর লোক। আপনি কিন্তু পদে থেকে পদের অপব্যবহার করে করতে পারবেন। আপনি পদে থেকে নির্বাচন করতে পারবেন, তাতে বাধা নাই, কিন্তু আপনি পদের সুবিধা নিয়ে করতে পারবেন না। আপনি ওই যে আপনার একটা গাড়ি আছে, গাড়ি ব্যবহার করতে পারবেন না, আপনি ওই আপনার অফিসে বসে আপনি কোনো প্রচারণা করতে পারবেন না। এর কিছু বিধিনিষেধ আছে, পড়ে নেবেন, এটা করবেন না। আর এমপি মহোদয় কিন্তু সরকারি সুবিধা, অতি সুবিধাভোগী ব্যক্তি, আইনের সংজ্ঞা সেটা দিয়ে দেওয়া আছে। তো।
তিনি বলেন, প্রার্থীদের ভোটে জয় পরাজয়ের বিষয়টি মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে মতবিনিময় সভায় দিনাজপুর জেলা প্রশাসক শামীম আহমেদ, পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম, দিনাজপুরের সিনিয়র নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। Shah Alam Shahi, channel I, Dinajpur.